দীপা কুমারের মুখ দেখতে চাইলে কুন্তলা বলে, উনি আমার গুরুদেব, উনি কাউকে মুখ দেখাবেন না, আপনাকে আমি মুখ দেখতে দেব না। সেই মুহূর্তে পুলিশ এসে অজ্ঞান হওয়া লোকটার জ্ঞান ফেরায়, কিন্তু সে কুমার নয়। তাকে দেখে সবাই অবাক হয়ে যায়। এরপর দীপা সবার সামনে বলে, এখানে আমি কুমারকে দেখেছি, কিন্তু এই লোকটা এখানে কি করে এলো? আর কুন্তলা বলে যে উনি আমার গুরুদেব, একা এই বাড়িতে কেউ না থাকাকালীন আপনি এই বাড়িতে তল্লাশি করতে এসেছিলেন। তখন পুলিশ সেই গুরুদেবের কাছ থেকে সবটা জানতে চাইলে কুমার যা যা শিখিয়েছে গুরুদেব সেই কথাগুলোই, সেই মিথ্যে কথাগুলোই পুলিশের সামনে বলে। আর তখন দেখা যাবে পুলিশ বলে, দীপা দেবীকে কিন্তু এর জন্য আমি আমরা অ্যারেস্ট করতে পারি। পাশ থেকে কুন্তলা বলে, ব্যাপারটা আমাদের ফ্যামিলি, আমরা নিজেদের মধ্যেই মিটিয়ে নিব। পুলিশ এ কথা শুনে সেখান থেকে চলে যায়। কুন্তলা সমানে দীপাকে কথা শোনাতে লাগলে পাশ থেকে সূর্য বলে, আমি ওর হয়ে ক্ষমা চাইছি। তখন রুডি বলে, যখনই কিছু হবে আপনি ওনার হয়ে ক্ষমা চান, কিন্তু উনি এই বাড়িতে এসে সমস্ত কিছু লণ্ডভণ্ড করে চলে যায়। কথা শুনে রূপা তখন বলে, মা কি সব কিছু জেনে শুনে করেছে? তোমরা কেন মাকে কথা শোনাচ্ছ, কেন এমনটা করছো? তখন কুন্তলা কুন্তলা কৃষ্ণকে বলে, তুমি তোমার নতুন বউকে নিয়ে এখানে থেকো, আর আমি আমার ছেলেকে গুরুদেবকে নিয়ে এই বাড়ি থেকে চলে যাব। আর তখন দেখা যাবে দীপাকে বলে, সোনাকে আপনাদের বাড়িতেই রাখবেন, ওর ছেলে হোক আর মেয়ে হোক, সে তার বাবার পরিচয় বড় হবে না। আর তখন সেই সময় সোনা এসে কথাটা শুনে বলতে থাকে যে না। আর তারপর কুন্তলা বলে, এ কি তুমি এখানে কি করছো? সোনা বলে, আমাকে আটকে রাখতে পারলেন না তো? দীপাকে বলে, আমি সবটা জানি। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।